Good morning and welcome back to new daily vlog. বাজে এখন দেখা যায় 4:48, বাট না, বাজে এখন সকাল 7:10 এমনি হবে। আর এখন আমি যাচ্ছি মুম্বাই থেকে নেভি মুম্বাই আমার একটা আন্টিকে দেখা করতে। সকাল সকাল বেরিয়ে মুড নষ্ট। এখন একটা অটো পেয়ে গেছে ভিজতে ভিজতে। মুম্বাই ভাই আজকে বৃষ্টি ছাড়বে না। একটা জিনিস খুব ভালো, সকাল সকাল জ্যাম নাই, সব সিগন্যাল একদম ডান। Finally Goregaon rail station. এবার যত বৃষ্টি হবে হোক, এখান থেকে ট্রেন ধরবো 2 নম্বর থেকে পানভেল। আর এখান থেকে আমাদের ট্রেন আছে সকাল 8টা বেজে 40 মিনিটে পানভেল, 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। মুম্বাই লোকাল ট্রেন ভাই হ্যাভি ফাস্ট না পে হয়ে গেছে, হ্যাভি সার্ভিস ভাই। স্মার্ট টিকিট নিয়ে নাও। গোরেগাঁও টু পানভেল 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, সেটাই 2 নম্বর বলেছিল। মুম্বাই না একটা জিনিস ভালো, 2 মিনিট পর পর ট্রেন, 2 মিনিট পর পর। একটা চলে এলো, একটা ছেড়ে গেল এখনই, আর ওদিক দিয়ে একটা সাইড কেটে গেল। এখানে লোকাল ট্রেনের স্পিডই আলাদা। আজ এখন 8:04, হাতে এখনো অনেকক্ষণ সময় আছে। এখন তোমাদেরকে দেখাই নেভি মুম্বাই আর মুম্বাইটা কত দূর, ঠিক আছে? হচ্ছে মুম্বাই, মুম্বাই মেন মুম্বাই, ওকে। এটা হচ্ছে মেন মুম্বাই। যেগুলো আছে না, এগুলো হচ্ছে মেট্রো স্টেশন। আমরা এখান থেকে যাব হচ্ছে নেভি মুম্বাই। এটা হচ্ছে মুম্বাই আর এটা হচ্ছে নেভি মুম্বাই। মুম্বাই থেকে নেভি মুম্বাই যাবো। এটা হচ্ছে মেন টিকিট। টিকিট মূল্য হচ্ছে 25 টাকা। এসি লোকাল ট্রেন, যেটা মুম্বাইতেই প্রথম চালানো হয়েছিল। ফুল এসি ট্রেনটা দেখো, লোকাল ট্রেন কিন্তু AC, full AC, local train AC। আমাদের ওইদিকে যেদিন হবে খুব ভালো হবে, কলকাতায় যদি হয় এসি লোকাল। 3খানা এসি লোকাল বেরিয়ে গেল। সেই অবস্থা, সেই অবস্থা, আবার বৃষ্টি। আর আমরা আজকে জার্নি করবো না সমুদ্রের উপর দিয়ে। এই হচ্ছে মেন ট্রেন পানভেল। আমাদের ট্রেনের টাইম ওই দেখো ওখানে লেখা আছে না পানভেল। ভাই সাব দেখা যাচ্ছে না, এটা পানভেল যাবে। সমুদ্রের উপর দিয়ে জার্নি করবো ভাই, সেই এনজয় হবে। আর মুম্বাই ভাই সেই পরিমাণে বৃষ্টিও হচ্ছে এখন। এখন 8টা বেজে 39 মিনিট। ট্রেন একদম রাইট টাইমে গোরেগাঁও রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে পানভেল রেল স্টেশনের উদ্দেশ্যে। জার্নি হবে 48 কিলোমিটার। এরপরে আছে, বাট এদের অনেক স্টেশন আছে, অত বলবো না। বৃষ্টি ভাই, কি অবস্থা, আকাশ কালো করে মেঘ। এখন আমরা আছি হচ্ছে বান্দ্রা। এখানে হচ্ছে শাহরুখ খান, সালমান খান সবার বাড়ি। যাবো পরের ভিডিওতে, পরের ভিডিও মানে এই সপ্তাহের মধ্যে যাওয়ার প্ল্যান আছে। এখানে ভাই সালমান খানের বাড়ি, তবু এখনো পর্যন্ত মেট্রো চালু হয় নাই। শাহরুখ খানের বাড়ি তবে মেট্রো চালু হয় নাই, মেট্রো স্টেশনে কাজ চলছে। আমরা যেদিকে থাকি ওদিকে অলরেডি মেট্রো চালু হয়ে গেছে। এখান থেকে হয়তো সমুদ্রের উপরে একটা ব্রিজ আছে, এখানে ব্যান্ডেস্টোন বলে নাম, হয়তো দেখা যেতে পারে, ট্রাই করে দেখি। গাছের আড়াল পড়ে গেল। এবার পড়বে সে আসল ব্রিজটা, যেটার জন্য বলছিলাম। পাশে একটা হাইওয়ে, তার সাইডে হচ্ছে ট্রেনের রাস্তা। গাইস শুরু হলো মেন ব্রিজ। ভাই কত বড়, ওইদিকে দেখো শেষ নাই।
হ্যাঁ, ফাইনালি খারঘর। আর এখান থেকে অটো করে এখন যেতে হবে আন্টিদের ওখানে, সেক্টর 34A। আমাদের পশ্চিমবাংলায় আজকে নাকি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে কালকের খবর জানি, আর আমাদের মুম্বাইতেও ভাই প্রচণ্ড বৃষ্টি। হ্যাঁ, এত সুন্দর কি ব্রিজ এটা, গিয়ে একবার দেখলে হয়। হ্যাঁ, ব্রিজের উপর দিয়ে যাবো তো। এখান থেকে অটো রিক্সাতে 120 টাকা নেবে, আন্টির বাড়ি যাবে। বেশিরভাগ সব দেখতে পাচ্ছি পাহাড়। সেরা ভাই, মন ভরে যাচ্ছে দৃশ্য দেখে। বাহ, একদিকে পাহাড় আর পাহাড়। সেরা ভাই, দেখে মনে হচ্ছে আমরা কি বলে দার্জিলিং চলে এসেছি, যেমন পাহাড় আর পাহাড় হয় না। কোথায় এসেছি দেখো, সেই সেই লাগছে। ফাইনালি পৌঁছে গেছি আন্টির ফ্ল্যাটে। এখান থেকে উকি মারলো। এন্ট্রি কোন দিকে? স্যার এটা এন্ট্রি, চলো। ফাইনালি পৌঁছে গেছি। আমার একটা পছন্দের জিনিস, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ না দেওয়ালে লাগানো, এটা আমার করার অনেক ইচ্ছা। কত কি খরচা হবে কমেন্ট করে জানাবেন। বসো। ফাইনালি পৌঁছ গিয়া। এই ফ্ল্যাটে যদি ছাদে ওঠা হয় না, দেখবো যদি উঠতে দেয়। গেটটা এরকমই থাক নাকি। এদিকে একটা রুম আছে যেটা এখন আন্টি রান্না করছে, এইটা। আর এদিকে আরেকটা রুম, আর এর ভিতরে ভাই বাথরুম আছে, বাট সেটা। আর একটা মেন ব্যাপার জানো, এখানে এর পাশে হচ্ছে আর্মিদের হেডকোয়ার্টার, মানে আর্মি যারা আছে না তারা এখানে ফ্যামিলি নিয়ে থাকে। সেরা জায়গাটা কিন্তু ভাই। ভিডিও এডিটিং করা হবে এখানে বসে বসে করে নেবো দুপুরবেলা। এই নাস্তা দিয়ে দিয়েছে, এটা খাওয়ার পর একটু ঘোরাঘুরি করবো ঘরের মধ্যেই। আর এখানে এসছে একটা স্পেশাল কাজ আছে, পরের ভিডিওতে দেখতে পাবে, পরের ভিডিও। কত রকম আইটেম দিয়েছে দেখো ভাই, এগুলো এত খেতে পারছি না। সবশেষে এক কাপ চা খেয়ে রেস্ট নেবো। খাওয়া দাওয়া করে একটু বেরোলাম ঘুরতে। সামনে আছে ফুটবল গ্রাউন্ড, আছে এখন নেভি মুম্বাই। কি মাস্ত জায়গায় ভাই, সত্যি। চারিদিকে পাহাড়, পাহাড়ের ভিউগুলো যে এত সুন্দর লাগছে কি বলবো ভাই, সেরা। আর ভাই শান্তি শান্তি, ফাঁকা ফাঁকা। নেভি মুম্বাই জায়গাটা অনেক সুন্দর, এখানে শান্তি আছে। মুম্বাই কিন্তু এই শান্তিটা পাবে না। মুম্বাই যদি কেউ মরতে যায় না, তাহলে সে একা মরতে যেতে পারবে না, তার সাথে কেউ না কেউ যাবে। কিন্তু এখানে ভাই কেউ তোমাকে ডিস্টার্ব করবে না, সলিড এরিয়া। এসব জায়গায় ফ্ল্যাট কিনতে হবে, থাকতে হবে, ভিডিও করতে হবে। সামনে এদিকটা হচ্ছে ফুটবল গ্রাউন্ড, ঢুকতে গেলাম, ওখানে CISF ছিল, বলছে ঢোকা হবে না। যাই সামনে দিয়ে দেখি কি আছে, আর লাগছে কিন্তু সেটা। গাইস দেখো ভিতরে ওদের খেলার ট্রেনিং চলছে, বাট আমাদেরকে এন্ট্রি করতে দিল না। চলো এই দিকটা আবার মেঘ করছে। এই সব থেকে সেরা লাগছে যখন মেঘগুলো না ওই পাহাড়ের উপর দিয়ে গা ঘেঁষে যাচ্ছে। ও ভাই, মনে হচ্ছে যেন আমি দার্জিলিং চলে এসেছি। এখন হবে দুপুরের লাঞ্চ, চিকেন রাইস আসছে একটু পর।
এগুলো হচ্ছে দুপুরে লাঞ্চ।
আমাদের এখানকার মিষ্টি খাবে রফিকুল ইসলাম।
দুপুরে লাঞ্চ করাও কমপ্লিট। এখন হয়তো একটু রেস্ট নেবো, তারপর হয়তো ফ্ল্যাটের একদম টপ ফ্লোরে মানে ছাদের উপরে যাবো। এখন বাজে হচ্ছে 6:30, এখন এসেছি ফ্ল্যাটের ছাদের উপরে। এখান থেকে ভিউ দেখো নেভি মুম্বাইয়ের সব ফ্ল্যাট ভাই, আলাদাই মস্তি এখানে। আর এই দিকটা দেখো ভাই, এদিকে হচ্ছে পাহাড়, ওকে এদিকে পাহাড়, আর এইদিকে হচ্ছে সেই খেলার মাঠটা যেটা সকালে দেখিয়েছিলাম। ওকে, সেরা ভিউ ভাই, মারাত্মক লেভেলের একদম। আর এটা হচ্ছে রোড, আর এই পুরো বিল্ডিংটা আর্মিদের। এইদিকে পাহাড়, চারিদিকে পাহাড়, নেভি মুম্বাইয়ের দৃশ্য। আর শান্তি আছে ভাই এখানে, মুম্বাই থেকে এখানে শান্তি আছে। বাজে এখন রাত্রি 9:36, ঠিক আছে। দুপুরে সন্ধ্যা নাস্তা ফাস্তা সব কমপ্লিট। নাস্তা ছিল, কি ছিল এটা? অনেকগুলো ছিল, বলো নামগুলো বলো তো। নাম জানে না। আর এখন দাদা এখন রান্না করছে চিংড়ি মাছ। এই দেখো, আর চিংড়ি মাছের টেস্ট ভালো হবে তো?
অবশ্যই হবে, কেন হবে না?
যদি খারাপ হয় তো বুঝতে পারবে। আর এটা হচ্ছে আন্টির কিচেন, দেখো ভাই। বাবুজি এখন আমাদেরকে ভাত দিচ্ছে, অল্প করে দিও গো, থাক থাক থাক। এই মাছের তরকারি ভাত। বাবুজি দেখো, শেখ আনসার রহমান। ঠিকঠাকই আছে, খারাপ হয়নি ইনশাল্লাহ। যা হয়েছে হয়েছে, আবার যাচ্ছি বাড়ির দিকে কারে করে মজা একটু চড়ে। নেভি মুম্বাই থেকে রাত্রি 11টা কত বাজে দেখবে, 11:15। বাড়ি পৌঁছাবো রাত্রি 2টোর সময়। ফাইনালি মুম্বাই থেকে, নেভি মুম্বাই থেকে পৌঁছে মুম্বাই। আমাদের ডেস্টিনেশন মেরিন ড্রাইভ। পৌঁছলাম কোথাও ভাই, চার্চ গেট রেল স্টেশন। বাজে এখন কটা দেখো, 1:54। সারা রাত আজকে মুম্বাই রাস্তায় ঘুরে বেড়াবো। এটাই হচ্ছে মেরিন ড্রাইভ। আর এখানে এখন চা পার্টি হবে, তারপরে এখান থেকে বেরোবো। কফি সাথে মেরিন ড্রাইভের মজা, রাত 2টোর সময়। ভাই এতদিন আমি মুম্বাই এসেছি, আজ পর্যন্ত মানে রাত্রি 8টার পর কিন্তু আমি কোথাও বেরোইনি। আজকে রাত্রি 2:30টার সময় মুম্বাই ঘুরছি, সেরা ফিলিং। মেরিন ড্রাইভ মুম্বাই, সেরা মুহূর্ত, সেরা ফিলিং। ধারে গেলে না আরো সেরা মুহূর্ত দেখা যেত, বাট ধারে যাওয়া যাবে না, ওই সে বাঁচাচ্ছে সমুদ্রে কিন্তু এটা। ও হো হো, হা হা হা। দেখেছিলাম হাজার ভাটিয়ালি ভাই সাব। বাড়ি পৌঁছাতে আমাদের ভোর 3:30 হয়ে গেছিলো। তো এই ব্লগটা এইটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.